শুভেন্দু অধিকারীকে নারদ কাণ্ডে অভিযুক্ত বলা হয়েছে এবং ভিডিওতে তাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রথম কথা, নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত। এটা কোনো আপনার কি বলে ওটাকে স্টিং অপারেশনই নয়, এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। সুতরাং এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সমস্যা অনেক দূরে। আগে চক্রান্তের দিকটা দেখতে হবে যে কে চক্রান্তটা করেছিল, কেন চক্রান্ত করেছিল। ইডি তো শুরু করেছে, অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে। হ্যাঁ,
টিএমসি নেতাদের তো দেখা গেছিল সেই ভিডিওগুলোতে,
টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আর কাকে দেখা গেছিল?
রাইট? তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার?
অবশ্যই অবশ্যই তারা চক্রান্তের শিকার। কেউ কেউ সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন। কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি তো ঠিক আছে, দেখা যাক।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো না? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায়, আমি কি ভয় পালিয়ে যাব?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড় করায়?
এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
গাঙ্গুলি তিনি বলেছেন তিনি বিজেপিতে যোগ দেবেন এবং ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কার্যত আপনাকে নিশানা করে বলছেন তালপাতা সেপাই ফুঁ দিলে উড়ে যাবে।
লক্ষ ভোটে হারাবেন, লক্ষ লক্ষ ভোটে হারাবেন আপনি।
না দেখুন, আমি বারে বারে বলেছি যে প্রথমেও যখন এই বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে যে গণতান্ত্রিক দেশে যে যেখান থেকে দাঁড়াতে চায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, সে করতে পারে, তার সেই অধিকার আছে। তবে আমার যেটুকু আমি দেখেছি, আমি যেহেতু একটি মিটিংয়ে ব্যস্ত ছিলাম, আমি যেটুকু শুনেছি বা সংবাদ মাধ্যমে যেটুকু দেখেছি, আমার দু তিনটে জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। একটা হচ্ছে বিজেপির যারা নেতা তারা আমার নাম নেয় না, তারা ভাব বাড়ছে কথা বলে। আর প্রাক্তন বিচারপতি, আমি প্রাক্তন বলছি তার কারণ হচ্ছে উনি ইতিমধ্যেই ওনার রেজিগনেশন টেন্ডার করেছেন, আর প্রাক্তন বিচারপতিও ভাব পাচ্ছে কথা বলেছে, আমার নাম নেয়নি। সুতরাং এই মিলটা খুব ইন্টারেস্টিং। আর সেকেন্ড হচ্ছে উনি যে বিষয়গুলো নিয়ে বলেছেন তার মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার যেটা লেগেছে সেটা হচ্ছে উনি স্পষ্ট করে একটা সত্যি কথা বলে দিয়েছে, হয়তো মুখ ফসকেই বলে দিয়েছে, কিন্তু সত্যিটা বলেছেন বলে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি বলেছেন যে I approach the BJP and BJP approach me.
এটা খুব interesting, you have to read between the lines. উনি তার মানে স্পষ্ট করে বলছেন যে আমি যখন বিচার ব্যবস্থায় বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে আমার রায় দিয়েছি বা আমার এজলাসে যে সমস্ত ঘটনা শুনানি হয়েছে, সেই সময়ে বিজেপি আমার সাথে যোগাযোগে ছিল এবং আমি বিজেপির সাথে যোগাযোগে ছিলাম। বাকিটা আমি সাধারণ মানুষের কাছে ছেড়ে দিলাম। Thank you.
জাস্টিসের চ্যালেঞ্জ জোর গলায় গ্রহণ না করে তালপাতার সিপাহী তো লজ্জাবতী পাতার মতো কার্যত গুড়িয়ে চলে গেলেন। দর্শক, কেন জোর গলায় বললেন না যে হ্যাঁ আসুন, লড়তে চাই তো আসুন, রাজনীতির ময়দানে দেখা হবে, আসুন আসুন আমার কেন্দ্রে, কেন এইভাবে জোর গলায় বললেন না? এ তো সেই কেমন একটা ঠান্ডা গলায় যেন না এলে ভালো হয় এরকম টাইপের, হ্যাঁ সবার অধিকার আছে দাঁড়াতে পারেন, এটা কি, এটা কি? জোর গলায় কত চ্যালেঞ্জ ছোড়েন, যখন জাস্টিস নিজে চ্যালেঞ্জ ছুড়ছেন সেটাকে অ্যাকসেপ্ট করে জোর গলায় তো বলবেন হ্যাঁ আসুন আসুন, যেরকম করে চিৎকার করে বলেন মঞ্চে, কেন এত ভদ্র মানুষের মতো বলে কেন ওইভাবে গুড়িয়ে চলে গেলেন? তারপরে সাংবাদিকদের আরো অনেক প্রশ্ন ছিল, ওই তারপরে একটা শর্ট একটুখানি বলেই কেন মাইক ছেড়ে চলে গেলেন? কি হলো? হ্যাঁ কি হলো? সব কি শুকিয়ে গেল নাকি? চ্যালেঞ্জটা জোর গলাতে অ্যাকসেপ্ট করতে পারলেন না? হ্যাঁ উনি হয়তো নাম ধরে বলেননি, কিন্তু বাংলার মানুষ তো বুঝে গেছেন যে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছেন। আপনিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আপনিও নাই না না নাম ধরেই বলতেন, যিনি চ্যালেঞ্জ ছুটছেন আসুন বলতে পারতেন। তো সেইভাবে জোর গলায় না বলে ওই একটা কোনো রকমের উত্তর দিয়ে কেন চলে গেলেন? ভয় পেয়ে গেছেন নাকি যে সত্যি যদি লড়াইয়ে চলে আসেন তাহলে আমার তো আর কোনোদিনই এমপি হওয়া হবে না? আর কোনোদিনই হবে না বলছি এই জন্যই, কারণ তৃণমূল কংগ্রেসের আমলই মানে হচ্ছেন, তারপরে কি হবে, কোন দলে আপনার গ্রহণ হবে বা আপনার দলটা কতদিন থাকবে সেটা একটা প্রশ্নের না। এবার যদি না হয় আর কোনোদিন হয়তো হওয়ার চান্স নেই। তো সেই জন্য কি জোর গলায় অ্যাকসেপ্ট করলেন না? কারণ উনি যেহেতু বলেছেন যে আমাকে পলিটিক্সে আসতে অনুপ্রেরণা দিয়েছে এই শাসক দল এই রাজ্যে, তারাই বারবার আহ্বান করেছে, কার্যত আহ্বান করেছে, মানে আসতে বাধ্য হচ্ছে এরকম কথাটা বলেছেন। অনুপ্রেরণা বা বাধ্য হওয়া যে কোনো বলি না কেন, উনি কিন্তু বলেছেন জাস্টিস গাঙ্গুলি, মানে খুব বলতেন আসুন লড়াইয়ের ময়দানে দেখা হবে, আর বলতে গিয়ে সত্যি চলে এসছেন জাস্টিস গাঙ্গুলি। এবার তিনি আবার আরেকটু এগিয়ে বলতে যাচ্ছেন জাস্টিস গাঙ্গুলি ওনার কেন্দ্রে লড়ার ক্ষেত্রে, আর দেখছেন আর জোর গলায় বলছেন না যে আসুন, মানে ওই আহ্বান করতে গিয়ে এখন ফেসে গেছেন, কারণ এখন একটা বিরাট অস্ত্র সামনে মানে তাদের দিকে ধেয়ে আসছে, পরিষ্কার বুঝতে পারছেন।
যে এতদিন শুভেন্দুকে টার্গেট করে করে সময়টা কাটিয়ে দিতাম, বিজেপিকে শুভেন্দুকে দিয়ে দেখে দেওয়ার চেষ্টা করতাম নারদ মামলা নিয়ে, এবার যিনি সামনে এসেছেন ইনিও তো একটা মুখ হয়ে উঠবেন, ওনাকে কি বলে দাগবো? ওই পলিটিক্যাল অর্ডার বলে দাগবো বটে হয়তো ভাবছেন, কিন্তু ওগুলো কি মানুষ গ্রহণ করবেন? ফলে আর বেশি চ্যালেঞ্জ ছুটতে যাব না, যদি চলে আসেন ডায়মন্ড হারবারে তাহলে তো মুশকিল, আর এমপি হওয়া যাবে না, চাচা আপন প্রাণ বাঁচা। হয়তো সেই জন্যই জানি না ওইভাবে ওপেনলি চ্যালেঞ্জ না করে সুরসুর করে গুড়িয়ে চলে গেলেন কিনা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আর উনি কি কথাটা বললেন দর্শক, উনি কি কথাটা বললেন কি নাকি মানুষ বিচার করবেন বলে কি বললেন না, যে উনি যেটা আমরা ওই মানে কি বিচারের চেয়ারে বসে উনি পলিটিক্যাল যোগাযোগ রাখতেন, ওই অবস্থায় নাকি মানে পলিটিক্যাল কানেকশন থাকতো আর সেই অবস্থাতেই উনি নাকি চেয়ারে বিচার করতেন, এটা বলার চেষ্টা করলেন না? জাস্টিস গাঙ্গুলি এখন প্রাক্তন, উনি কি সেই কথাই বলেছেন? উনি যে কথাটা বললেন যে আমার শুনে খুব ভালো লাগলো না কি একটা বললেন না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি কি ওই কথাটাই বলেছেন? কি বলেছেন আমি দর্শক আপনাদেরকে একবার শোনাই। মানে কিভাবে কথাগুলোকে ঘুরিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছেন বা জাস্টিস গাঙ্গুলিকে দাগার চেষ্টা করছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই। জাস্টিস গাঙ্গুলি ঠিক কি বলেছেন। আসলে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, যারা সাংবাদিক ছিলেন তারা প্রশ্ন করেছিলেন একজন, যে আপনি কতদিন ধরে ভাবছিলেন যে পলিটিক্সে যাব, বা এই যে একটা সিদ্ধান্ত, এটা কতদিন ধরে ভাবনা চিন্তার ফল বা কতদিনের যোগাযোগ, কে আপনাকে মানে এই যে অ্যাপ্রোচটা কোন দিকে হয়েছে, এই যে বিজেপিতে যাবেন বলছেন, আপনি বিজেপিকে বলেছেন না না বিজেপি আপনাকে বলেছে, এই নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল। তো তখন উনি কি উত্তরটা দিয়েছেন দর্শক দেখুন শুনুন, যেটাকে অভিষেক ব্যানার্জি ওইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলেন, আমি আপনাদেরকে একটু শোনাই দর্শক। দেখুন কিভাবে একটা ভুল ব্যাখ্যা দিয়ে পাবলিক বিচার করবেন বলে চলে যাওয়ার চেষ্টা হচ্ছে, যেটা আর কি উনি বলতে চাইছিলেন যে তার মানে এদিকে বিচারপতি, অন্যদিকে তার বিচার, এবং তার যা অর্ডার হয়েছে ফলে বুঝতেই পারছেন কিসের প্রভাবে অর্ডার হয়েছে, মানে আমাদের বিরুদ্ধে যেসব অর্ডার হয়েছে তার মানে সেগুলো বিজেপির দ্বারা প্রভাবিত করে অর্ডার হয়েছে, তার মানে এগুলো সব হচ্ছে পলিটিক্যাল অর্ডার, এগুলো নিরপেক্ষ নয়, পলিটিক্যালি আমাদের বিরুদ্ধে অর্ডার দিতেন, মানে এটাই কার্যত বোঝাতে চেষ্টা করেছেন অভিষেক ব্যানার্জি বা বলতে চেয়েছেন অভিষেক ব্যানার্জি। কিন্তু তাই কি বিষয়টা সত্যি কি দীর্ঘদিন ধরে জাস্টিস গাঙ্গুলি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলতেন এবং সেই সঙ্গে বিচারও করতেন? দর্শক আমি আপনাদেরকে শোনাতে চাই উনি কি বলেছেন প্রশ্নের উত্তরে, আগে শুনুন দর্শক, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
Sir, it doesn't seem to be a spontaneous decision from your side in terms of quitting judiciary or joining politics.
How much time and when did you decide on joining politics? How much time you took to finally decide? And when did it start?
Very little, very, very little time, very little time.
Was it BJP approaching you or it was your own?
Yes.
Sir, was it BJP approaching you or it was your own consent that you will join?
No, both approach towards that.
Could you please tell us little time period, like when did you decide on quitting judiciary?
Yes, I said by last 7 days.
Oh.
From when I stopped in the adjudication of anything, I was on leave so that I need not do it. I need not, if no adjudication comes to me. I have not done any adjudication for last 7 days.
Sir, who started the talk? Did BJP approach you?
Sir. Yes.
Did BJP approach you, sir?
Both sides. I also approached BJP, BJP also approached me.
So who all are you were in touch with?
Yes.
I mean, because you are saying that BJP approached you, কারা কারা আপনার সাথে মানে ইয়ে করেছেন?
সে নাম আমি আপনাকে বলবো না।
দর্শক কি বুঝলেন? অনেক দিন আগে থেকে যোগাযোগ রেখে চলছিলেন নাকি ওই লাস্ট কত 7 দিন না কদিন বলছেন? এবং উনি বলছেন যে আমি কিন্তু আমার কাজ সব বন্ধ রেখেছিলাম, মানে ছুটি টাইপের আর কি, আমি সব কাজ কিন্তু বন্ধ রেখেছিলাম, আমি কিন্তু আর কোনো কাজ করিনি। এবং এই সময়টা হচ্ছে খুব শর্ট টাইম, কদিনের একটা ব্যাপার। আর অভিষেক কি বললেন? উনি নাকি স্বীকার করেছেন, সত্য বলেছেন যে ওই চেয়ারে বসে বিচারও করছিলেন, এদিকে পলিটিক্যাল কানেকশন রেখেও চলছিলেন। দুটো কি এক ব্যাখ্যা হলো দর্শক? ভালো করে শুনবেন, অভিষেকের বক্তব্য শুনবেন আর জাস্টিসের প্রাক্তন বিচারপতির বক্তব্যটা শুনবেন। উনি বলছেন খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত, এবং তার সেই সময় আমি কোনো আর বিচারের কাজ যেগুলো আর কি হয় আর কি, যেগুলো নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সেগুলো আমি আর কিছু করিনি, সিদ্ধান্ত নিয়েছি, তারপর রিজাইন করে এখন সিদ্ধান্ত জয়েন করব। মানে যখনই তার মধ্যে ভাবনা চিন্তা এসছে, যোগাযোগ শুরু হয়েছে, উনি এদিকের কাজকে স্টপ করে দিয়েছেন, যাতে করে ওদিকে সিদ্ধান্তের পরে তার আর কোনো বিচার না থাকে, যেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে পলিটিক্যাল কানেকশনের, পলিটিক্যাল অ্যাঙ্গেলের। সেটাকে উনি ওনার দায়িত্বের সঙ্গে পালন করেছেন যে মানে কি করা উচিত, কি করা উচিত নয় এই ধরনের পলিটিক্যাল সিদ্ধান্ত নেওয়ার পরে, সেটা উনি করেছেন। কিন্তু অভিষেক ব্যানার্জি কি ব্যাখ্যা দিচ্ছেন? যেন মনে হচ্ছে ওই পলিটিক্যাল যোগাযোগ ছিল এদিকে, আর এদিকে তিনি বিচার পর্ব চালিয়ে যাচ্ছিলেন, আর সেটাই তার আর মানে ওই অবস্থাতেই তিনি অর্ডার করছিলেন, এটা বলতে চাইলেন। অ্যাকচুয়ালি এটা গোলাতে চাইলেন, গুলিয়ে দিতে চাইলেন মানুষের কাছে। কিন্তু মানুষ কি এত বোকা নাকি? মানুষ কি ওনার বক্তব্য শোনেননি? ওনার বক্তব্য শোনেননি? এটা আর ওনার বক্তব্য এক হয়ে গেল।
আর নারদ নিয়ে যেটা, সেটা উনি একটা ব্যাখ্যা দিচ্ছেন, সেটা দর্শক আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন, যেটা একটা চক্রান্ত, অভিষেক ব্যানার্জির নাম নেননি, যেটা বলতে চাইলেন যে ওনার রাস্তা পরিষ্কার করার জন্য ওনার খুড় শ্বশুরকে দিয়ে টাকা পয়সা দিয়ে একজন লোককে ধরে কিছু কিছু লোককে ফাঁসানোর একটা চেষ্টা হয়েছিল, তবে এটা দুর্নীতির থেকে দূরে। দেখুন দর্শক, এটা স্টিং অপারেশন বলা হচ্ছে বটে, আমিও যে কথাটা বলবো, স্টিং অপারেশন মানে হচ্ছে কি, ধরুন আপনি একটা চাকরি করতে চাইছেন, সেখানে ঘুষ দিয়েছেন এবং সেই চাকরিটা হয়েছে, মানে ফল হয়েছে বিষয়টা, সেটা গোপন ক্যামেরায় ধরেছেন, সেটা হচ্ছে প্রপার স্টিং অপারেশন। আর আমি পলিটিক্যাল পার্টির ফান্ডে যেটা বলা হচ্ছে চাঁদা দেওয়ার যে বিষয়টা, চাঁদা দিচ্ছি বলে কিছু টাকা দিলেন, কোনো এনজিও বা ইত্যাদি নাম করে চাঁদা দিচ্ছি বলে পলিটিক্যাল পার্টি চাঁদা দিচ্ছি বলে টাকা পয়সা দিলেন, দিয়ে এমন নয় যে তার কোনো চাকরি পাইয়ে দেওয়া, তাকে সরকারি বেনিফিট দিয়ে দেওয়া, এরকম কিছু তার বিনিময়ে, সেরকমও কিছু তো কই বিষয়টা নেই। শুধু কাউকে কি প্রস্তাব দেওয়া হয়েছিল কি সেটাও ক্লিয়ার নয়, সবটাই ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার। তো দিয়ে বলা হচ্ছে যে উনি টাকা নিয়েছেন, উনি টাকাটা কি জন্য নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন আদৌ? আবার শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে আবার তো কাগজে মোড়া কেস, টাকা ছিল না কি ছিল সেটা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে এখন। তো যদি টাকা দেখাও যেত, আমি ধরছি অনেকের ক্ষেত্রে দেখা গেছে, তো সেই টাকাটা মানে কি জন্য দেওয়া, পার্টি ফান্ডে দেওয়া, আর তার বিনিময়ে কি কোনো সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে আদৌ? মানে এটা দুর্নীতি, যেটা জাস্টিস বলছেন যে এটা দুর্নীতির থেকে দূরে। কারো ক্ষেত্রে হয়তো সততা টেস্ট করার জন্য একটা পরীক্ষা নিরীক্ষা হতে পারে, কিন্তু দুর্নীতি কোথায়? দুর্নীতি মানে এই যে যেমন টাকার বিনিময়ে চাকরি দেওয়া, ওটা হচ্ছে দুর্নীতি। যদি ওই রকম কিছু ক্যামেরা বন্দি করা যেত, টাকা দিচ্ছি আবার চাকরিটা ওখানে হয়ে গেছে, টাকার বিনিময়ে চাকরি বা প্রতারণা যদি হয়ে থাকে, যদি ওই রকম কিছু হয়ে থাকে তাহলে হচ্ছে সেটা সত্যিকারের দুর্নীতি। আর আমি পার্টি ফান্ডে টাকা দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ, কি তার বেনিফিটের কথা, কি জানি কি হয়েছিল, আমি তো কই দেখিও নি কি বেনিফিট দিয়েছিলেন তারা টাকার বিনিময়ে। এবং পার্টি ফান্ডের কথা বারবার বলা হয়েছে, পার্টি ফান্ডে এরকম অনেক লোকই দেয়। এখন ভিজুয়ালটা হয়ে গেছে স্ট্রং, অনেকের ক্ষেত্রে টাকা দেখা যাচ্ছে গোপন ক্যামেরায়, ওটাই হয়ে গেছে মারাত্মক। টাকা নিচ্ছেন, কিসের টাকা? টাকা তো অনেক মানুষ অনেক কারণে নাই, চাঁদার জন্য টাকা নেই। এই যে এ হচ্ছে সভা হচ্ছে, রাজনৈতিক সভা হচ্ছে, সেখানে টাকা পয়সা চাঁদা তোলা হচ্ছে না, সেখানে তো হচ্ছে। তো টাকা ক্যামেরায় নিতে কাউকে দেখা গেলে কি সেটা বিরাট কিছু? জাস্টিস, প্রাক্তন জাস্টিস বলছেন যে কে এটা করিয়েছেন, কেন করিয়েছেন, তার আগে তদন্তের প্রয়োজন, এবং সেটা নাকি হচ্ছে, সেটা নাকি হচ্ছে। তো এই ব্যাখ্যা উনি দিলেন। শুভেন্দুর কথা যেহেতু একটা প্রশ্ন রাখা হয়েছিল ওনাকে, তার ব্যাখ্যা দিলেন। সেটা দর্শক, সেটার ব্যাপারে আপনাদের আরো যদি কিছু বলার থাকে বলবেন, কিন্তু আমি যেটা বলতে চাইলাম শুরুতে যে কি হলো, এই যে চ্যালেঞ্জ ছুড়েছেন জাস্টিস যে লক্ষ ভোটে, লক্ষাধিক বা লক্ষ লক্ষ ভোটে হারাবো, সেটাকে জোর গলাতে কেন গ্রহণ করলেন না? উল্টো পাল্টা বলে যে ইনি আমার নাম ধরেন না, বিজেপি নেতারা আমার নাম ধরেন না, তার মানে অনেক মিল, হ্যাঁ উনি এই বলেন, এসব বলে গুড়িয়ে গুড়িয়ে চলে গেলে হবে? ওপেন চ্যালেঞ্জ ছুড়ুন, আমরাও তো দেখতে চাই যে লড়াইটা হেড অন হোক। খুব তো হেড অন হেড অন বলে খুব এই শব্দটাকে, শব্দবন্ধকে ইউজ করেন, ওইভাবে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিন না, দেখি না জাস্টিসও ওখানে লড়তে যান না। আমরা তো চাই লড়াই যখন হচ্ছে হেড অন, একেবারে টক করে টক করে হোক, সেটাকে না বলে জোর গলায় না বলে সুরসুর করে পালিয়ে গেলেন, গুড়িয়ে গেলেন, এটা কি? এটা কিন্তু অভিষেককে আমার ভালো লাগলো না। অভিষেকের এইভাবে মানে এত ছোট একটা ব্রিফ করে মাইক ছেড়ে দিয়ে চলে যাওয়াটা, এটা আমার কিন্তু খুব একটা ভালো লাগলো না। উনি নাকি লড়াকু নেতা, আর কেন এইভাবে গুড়িয়ে চলে গেলেন লজ্জাবতী পাতার মতো? দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh।